দি বেঙ্গল ভলেন্টিয়ার্সের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হলো রক্তদান শিবির। উপস্থিত বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
দি বেঙ্গল ভলেন্টিয়ার্সের পক্ষ থেকে ব্যারাকপুর ভলেন্টারি ব্লাড ডোনার্স ওয়েলফেয়ার সোসাইটির সহযোগিতায় ব্যারাকপুর শিউলি এলাকায় আয়োজিত হলো রক্তদান শিবির। এই দিনে রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা নিউ ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান স্বপ্না বিশ্বাস, ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুজাতা লস্কর, শিউলি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান অরুণ ঘোষ, শিউলি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য তথা রক্তদান শিবিরের প্রধান উদ্যোক্তা সঞ্জীব ঘোষ, শিউলি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি নন্দ দাস, সমাজসেবী প্রদীপ পাত্র, রাজু দত্ত, অভিজিৎ মাহাতো, প্রবীর দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের রক্তদান শিবিরে 50 জন রক্তদাতা রক্তদান করেন।
আমরা সঞ্জীবকে অনুরোধ তালি হবে, করতালির মাধ্যমে আমরা বরণ করে নিলাম। আমাদের মধ্যে অত্যন্ত সম্মানীয় উত্তরীয় এবং ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছেন মঞ্জু বসু মহোদয়াকে। একটি সুদৃশ্য স্মারকের মাধ্যমে আমরা বরণ করে নিচ্ছি। হচ্ছে মঞ্জু বসু গ্রাম পঞ্চায়েতের প্রধান অরুণ ঘোষ আমাদের মধ্যে আছেন, মহিলা ব্যারাকপুর মহিলা কমিটির সভানেত্রী স্বপ্না বিশ্বাস মহাশয়। আপনারা আসনে বসুন এবং এই রক্তদান
এ বাবলু,
একটি সুদৃশ্য স্মারক দিয়ে আমরা এরপর সুদৃশ্য স্মারক দিয়ে বরণ করে নিচ্ছেন মাননীয় মহোদয়া স্বপ্না বিশ্বাস মহোদয়াকে।
সমিতি, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ।
তার মধ্যে মাঝখানে একটু শরীর খারাপ হয়েছিল, এখন ঠিক আছে, দেখলাম না ব্লাডটা দিয়ে নি।
দলের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।